যেই মেয়ে, যেই নারী বিয়ের আগে তার সতীত্ব বিলিয়ে দেয়, নিজের ইজ্জত বিলিয়ে দেয়, এই মেয়ে কখনো তার স্বামীর মনের প্রশান্তির কারণ হতে পারে না।
যেই নারী বিয়ের আগে তার সতীত্ব বিলিয়ে দেয়, ইজ্জত বিলিয়ে দেয়, কখনো তার স্বামীর মনের প্রশান্তির কারণ হতে পারে না।
সেই মেয়ে কখনো তার স্বামীকে পবিত্রতার ছোঁয়া দিতে পারে না।
সেই মেয়ে কখনো তার স্বামীকে পবিত্রতার ছোঁয়া দিতে পারে না।
আর বিশ্বাস রাখেন, একজন পুরুষ যখন বিয়ের পরে জানতে পারে যে আমার স্ত্রী পর পুরুষের সঙ্গে নষ্টামি করে আসছে, শুয়ে আসছে, জেনা করে আসছে এবং ইজ্জত বিলিয়ে আসছে, একটা পুরুষ সব কষ্ট সহ্য করতে পারলেও এই কষ্ট সহ্য করতে পারে না।
বিশ্বাস রাখেন, একজন পুরুষ যখন বিয়ের পরে জানতে পারে যে আমার স্ত্রী পর নষ্টামি করে আসছে, শুয়ে আসছে, জেনা করে আসছে, ইজ্জত বিলিয়ে আসছে, একটা পুরুষ সব করতে পারলেও এই কষ্ট সহ্য করতে পারে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
একজন ডিভোর্সি মেয়েকে মেনে নেওয়া যায় যে সে হালালভাবে বিয়ে করেছিল, এটা ব্রেক হয়েছে, এখন সে ফিরে আসছে।
একজন ডিভোর্সি মেয়েকে মেনে নেওয়া যায়, হালালভাবে বিয়ে ব্রেক হয়েছে, ফিরে আসছে।
বাট যেই মেয়ে ডিভোর্সি এবং নিজের ইজ্জত বিলিয়ে বেড়ায় অথবা বিয়ে ছাড়াই সতীত্ব বিলিয়ে বেড়ায়, এরকম মেয়ের কোনো সম্মান, কোনো ইজ্জত স্বামীর চোখে সে কখনো খুঁজে পায় না।
বাট যেই ডিভোর্সি এবং ইজ্জত বিলিয়ে বেড়ায় অথবা বিয়ে ছাড়াই সতীত্ব বিলিয়ে বেড়ায়, এরকম মেয়ের কোনো সম্মান, কোনো ইজ্জত স্বামীর কখনো কিনা বলেন?
ঠিক কিনা বলেন? একজন প্রত্যেকটা মেয়েকে, প্রত্যেকটা বোনকে বিনয়ের সঙ্গে আবদার করব, ইজ্জতটাকে ধরে রাখেন just only for your husband.
প্রত্যেকটা মেয়েকে, প্রত্যেকটা বোনকে সঙ্গে আবদার করব, ইজ্জতটাকে রাখেন just only for your husband.
আপনার ইজ্জত সতীত্ব আপনার বয়ফ্রেন্ডের জন্য নয়।
আপনার আপনার বয়ফ্রেন্ডের জন্য নয়।
এই সতীত্ব, এই ইজ্জত, এই সম্মান, এই কুমারিত্ব একমাত্র আপনার স্বামী ডিজার্ভ করে।
সতীত্ব, এই ইজ্জত, এই সম্মান, এই কুমারিত্ব একমাত্র আপনার স্বামী।
ঠিক কিনা বলেন?
কিনা?